বেইমানরা ঠিকি ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। ভালোবাসায় প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল বসে থাকতো না। মন থেকে চাওয়া জিনিসগুলোই এক সময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। দিন শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, তুই বড্ড একা, কেউই নেই তোর। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। হ্যাঁ, এটাই আমি। মন খারাপগুলো হাসির আড়ালেই লুকিয়ে ফেলি। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। তাকে বলে দিও, তার সাথে কথা না বললে আমার খুব কষ্ট হয়। জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা পথ যাওয়ার পর সেখান থেকে ফিরে আসাটা খুবই কঠিন। ভালোবাসাটা বেশি প্রকাশ করতে গিয়ে এখন অবহেলাটা বেড়ে গেছে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। কখনো কারো সময় পাওয়ার জন্য জোর করবেন না। যদি তার সময় দেওয়ার ইচ্ছা থাকে সে এমনিতেই দিবে। আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটাই তো দুঃখ লুকানোর একমাত্র ওষুধ। কেন যে বড় হলাম, এখন খারাপ লাগলেও চিৎকার করে কাঁদতে পারি না। হ্যাঁ, আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি অল্পতে রাগ করি, তুমি রাগ ভাঙাবে বলে, কিন্তু তুমি যে আমাকে ভুলে যাবে এটা কখনোই ভাবতে পারিনি। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি আর পরিস্থিতি তাকে বদলাতে বাধ্য করে। ছোট্ট একটা ভুলের কারণে যে অজুহাত দেখিয়ে চলে যায়, সে কখনোই পাশে থাকার যোগ্য না। মিথ্যে আশ্বাস দিয়ে কাউকে সাময়িক আনন্দ দেওয়ার চেয়ে সত্য বলে কষ্ট দেওয়া অনেক ভালো। রাত জাগা মানুষগুলো অনেক অসহায়, কারণ তাদের অনুভূতিগুলো তারা কারো কাছে প্রকাশ করতে পারে না। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই হয়তো পৃথিবীর নিয়ম। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম স্কুল ব্যাগটার বোঝা অনেক হালকা ছিল। সবাই বদলে যাওয়াটাই দেখে, কেউ বদলে যাওয়ার কারণটা দেখে না। রাত্রি যত গভীর হয় নিজেকে তত বেশি একা লাগে। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতেই পারিনি। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়।
ভুলটা আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। ডিপ্রেশন কি জিনিস সেটা তারাই বুঝে যারা প্রতিনিয়ত নিজের ভেতর নিজেকে দাফন করে দেয়। কারো অবহেলিত ভালোবাসা হওয়ার চাইতে সারা জীবন একা থাকা অনেক ভালো। বাস্তবতা হলো নতুন মানুষ পেলে পুরান মানুষের কদর কমে যায়। মাঝে মধ্যে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, তখন চুপ থাকতে শিখে যায়। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সব স্বপ্ন কখনোই পূরণ হবার নয়, কারণ এটা তো দুনিয়া, জান্নাত নয়। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার নামই স্বার্থপরতা। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ আমি। আমি না থাকলে সবাই ভালো থাকবে। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউই থাকে না। সবচেয়ে বড় বেইমান হলো মন, যে নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। হয়তো আমি কিছুই বলি না, তার মানে এই না যে আমার খারাপ লাগে না। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। অবহেলা আমিও করতে পারতাম, করিনি তোমার কষ্ট হবে বলে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়েই কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। প্রতিটা হাসির পেছনেই একটা রহস্য লুকিয়ে থাকে, হয়তো ভালোবাসার, নয়তো ঘৃণার। আমি তো সেই দিনই মরে গেছি যেদিন তুই আমার বিশ্বাস ভেঙে দিয়েছিস। মাঝে মাঝে নিজেকে আড়াল করে কাছের মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। তোমায় হয়তো কখনো ভুলতে পারবো না, কিন্তু আর কখনো বিরক্ত করব না। চিৎকার করে কাঁদতে ইচ্ছে হয়, যেটা চাইলেও পারি না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি, আগের মতো আর কিছুই ভালো লাগে না। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। যে তোমার নীরবতার ভাষা বুঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না।
খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। হয়তো আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনোই আমার ভালোবাসাটুকু খুঁজে পাবে না। মেয়ে হয়ে ভাবছ তুমি সবচেয়ে পরাধীন? হও না ছেলে, বুঝতে পারবে বাস্তবতা কত কঠিন। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই। এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। হয়তো নিষিদ্ধ করা হোক প্রেম ভালোবাসা, নয়তো নিষিদ্ধ করা হোক ছেড়ে চলে যাওয়া। আমাকে প্রথম প্রথমে সবার ভালো লেগে যায়, তারপর ধীরে ধীরে সবার অপ্রিয় হতে থাকি। মানুষের চোখ হচ্ছে সবচেয়ে বড় বোকা, এরা নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো তার সাথে কথা না বলে থাকা। ঠকায় তো ওই মানুষগুলো যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। জবাব আমার কাছেও ছিল, বলা হয়নি তুমি কষ্ট পাবে বলে। তোর শহরের প্রতিটা গলিতে লিখে দিস, ভালোবাসার বিনিময়ে অবহেলা বিক্রি হয়। আপন তো সে যে তোমার হাসির পেছনে লুকানো কষ্টগুলো দেখতে পায়। ডিপ্রেশনে থাকা মানুষটাও হাসতে পারে, তবে সেই হাসির ব্যাখ্যা দিতে পারে না। খুব জানতে ইচ্ছে করছে, আমার জন্য কি বিন্দু মাত্র কষ্ট হয় না তোমার? অবহেলা কতটা যন্ত্রণাদায়ক এইটা শুধু তারাই বোঝে যারা প্রতিনিয়ত কারো কাছে অবহেলিত। চেহারা ভালো না হলে ভালোবাসাটাও অভিনয় হয়ে যায়। বদলে গেছি আজ দুজনেই, একজন নিজের ইচ্ছায়, আরেকজন বাধ্য হয়ে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। বিশ্বাস করলে এতটাই করো যাতে সে ঠকাতে গিয়ে লজ্জা পায়। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই বলবে তুমি অনেক বদলে গেছো। তোমার আর আমার মাঝে যেটুকু দূরত্ব, তার নামই ভুল বোঝাবুঝি। সব ব্যথা সবাইকে জানানো ঠিক না, কিছুটা দেয়াল জানুক, কিছুটা আয়না দেখুক। কিছু লুকোনো ব্যথা মানুষকে প্রায় বোবা বানিয়ে দেয়। এই ব্যস্ত শহরটা যেমনই আছে তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প, কিছু স্মৃতি। সময় পার করার জন্য কারো ইমোশন নিয়ে খেলাটা ঠিক নয়। এই ব্যস্ত শহরে রোজ সবকিছুই হয়, শুধু তোমার আর আমার দেখাটা হয় না।